আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ড্রেসটার থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। কটনের মধ্যে থাকবে সবগুলো। তার আগে হচ্ছে একটা গাউন দেখাবো। এটা গর্জিয়াসের মধ্যে অনেকগুলো কালার আসছে। এখানে আজকে ভাদের কাছে এটার অনেকগুলো কালার আপনারা পাবেন, যেটা মার্কেটে অন্য কোথাও নেই। এটা পুরোটা হোয়াইটের মধ্যে থাকবে। আমরা দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা হোয়াইট কালারের গাউন থাকবে, শুধু ওড়নার কালারগুলো চেঞ্জ হবে।
ওড়না কালারটা চেঞ্জ হবে। হ্যাঁ, ওড়নাটা জাস্ট দেখাই দিতেছে।
আচ্ছা ভাই, জাস্ট ওড়নাগুলো একটা একটা করে আপনি বের করে দেখান।
হ্যাঁ, ওড়নাটা জাস্ট দেখাই দিচ্ছি, শুধু ওড়নাটা।
এই যে এটা একটা ওড়না আছে, আপনারা স্ক্রিনশট নেবেন ওড়না থেকে যে এই কালারটা নিতে চাই। প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে এই হোয়াইট গাউনের সাথে, ঠিক আছে? এটা একটা কালার আছে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
বডি সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার খুবই হিট একটা কালার হচ্ছে এইটা, মেরুন কালার।
এই যে মেরুন কালারটা, মাত্র উনিশশো টাকা।
প্রাইসটা কত জানো ভাই এটা? উনিশশো টাকা। এটা একটা আছে বেগুনি কালার।
ওড়নার স্ক্রিনশটটা নিয়ে নিলেই হয়ে গেল।
দেখেন এতগুলো কালার কিন্তু আগে আসে নাই। এই যে বেগুনি কালার, তারপরে যে আপনাদেরকে ড্রাগন কালারটা দেখালাম, তারপরে হচ্ছে আর অনেক আরেকটা কালার দেখেছি সি গ্রিন কালার, এগুলো কিন্তু আগে ছিল না।
হ্যাঁ,
প্রাইস পড়বে এখন মাত্র উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা।
আচ্ছা, এরপরে নিলেই হবে।
স্ক্রিনশট শুধু ওড়নাটা নিলেই হবে।
ভাইয়া কর্সেট একটু দেখাই দেন।
হ্যাঁ, কষ্টটা দেখাই দিচ্ছি।
আচ্ছা, আমরা হচ্ছে এখন একটা কর্সেট দেখাই। এটা হচ্ছে কটনের মধ্যে চিকেনের কাজ করা, ঠিক আছে? এটা সম্পূর্ণ চিকেন কাজের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন। সালোয়ার প্যান্ট কাটিং এ থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দিই। আচ্ছা সরি, এটা টু পিস কালার দেখাই।
ওড়নার এটা টু পিস। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নিলে হবে।
দেখেন এটা কিন্তু হোয়াইটে শুধু প্রিন্টের কালার গুলো চেঞ্জ, বাকি সব একই, ঠিক আছে? ভিতরে ইনার করা আছে।
খুবই খুবই Comfortable unique dress,
Unique dress আর গরমের জন্য আরামদায়ক। এটার দাম কত ভাইয়া? হোয়াইট কালার এমনি কমফোর্টেবল, আটশো টাকা।
মাত্র আট আটশো টাকা।
আর সামনে ঈদ আসছে, চাইলে ঈদের জন্য নিয়ে নিতে পারেন। দাম থাকছে মাত্র আটশো টাকা।
সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
এই যেটা একটা প্রিন্ট, সেম দাম আটশো।
জি,
এগুলো কত থেকে? থার্টি সিক্স থেকে ফর্টি ফোর।
ফর্টি ফোর পর্যন্ত। হ্যাঁ,
আচ্ছা, ফর্টি ফোর পর্যন্ত বডি হবে। এটা একটা কালার আছে, দামটা পড়বে হচ্ছে অনলি আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
আচ্ছা, এটা একটা চমৎকার কালার দেখেন ব্লুর মধ্যে, প্রাইস সেম, খুবই ভালো, প্রাইস একই আটশো টাকা।
কাপড় কোয়ালিটি খুবই ভালো, আটশো টাকা।
আচ্ছা, নেক্সট হচ্ছে আপনাদেরকে কটনের এইটা দেখাই। এটা একদম নতুন আসছে, মিরর কাজের মধ্যে। এগুলো কিন্তু আনস্টিচ যে প্রাইসে সেলার ভ্যারাই স্টিচটা সেই প্রাইসে দিচ্ছে, তার চেয়ে কমে। দেখেন এটা কত সুন্দর করে মেকিং করা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, পুরোটা মিরর দিয়ে কাজ করা, হাতা এরকম ডিজাইন। ড্রেসটা খুবই সুন্দর, সালোয়ার প্যান্ট কাটিং এ আছে। আর এই ড্রেসের ওড়নায় কিন্তু অল ওভার কাজ।
ওড়না ওড়নাটাও কিন্তু কাজ করা।
এই যে অল ওভার কাজ বলতে পুরো ওড়নাটা কটনের মধ্যেই সম্পূর্ণ ওড়নাতে মিরর আর স্টোনের কাজ থাকবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়তেছে মাত্র পনেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
পনেরোশো টাকা। কালার দেখাবো, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, মানে কালার বেস কালার একই থাকবে, শুধু প্রিন্টের কালারটা আর কন্ট্রাস্টটা চেঞ্জ হবে, প্রিন্ট থাকবে।
এটার ব্যাক সাইডও প্রিন্ট করা থাকবে।
এটা সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস পড়ছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা ভাইরাল আরেকটা কালেকশন। এটার কিন্তু কালার হয় চারটা, ঠিক আছে? এটা অরেঞ্জের মধ্যে খুব সুন্দর, নিচে লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, গলাটা খুব সুন্দর করে কাস্টমাইজ ডিজাইন করা, ওড়নাটা বড় ওড়না, সালোয়ার প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক থাকবে। এটার কালার দেখাচ্ছি, তেরোশো টাকা।
এটা তেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
অরেঞ্জ কালার, এটা ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা আইসুদিং ইয়েলো। এটা কিন্তু সব ছোট সাইজ, সবচেয়ে ছোট সাইজ।
হুম, তেরোশো।
প্রাইস পড়বে হচ্ছে তেরোশো। এটা দেখেন, এটা খুবই সুন্দর, সেম প্রাইস মাত্র তেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র তেরোশো টাকা। আচ্ছা, এটা একটা আছে অরেঞ্জ কালার, দাম মাত্র তেরোশো।
এই যে এটা অরেঞ্জটা কিন্তু আগেরটা একটু বেশি ডিপ ছিল, এটা লাইট। এই যে একটু পাশাপাশি দেখিয়ে দিই ভাইয়া, ওই অরেঞ্জটা একটু দেখাই।
তেরোশো। হ্যাঁ,
এই যে দেখেন এই অরেঞ্জটা আর এই অরেঞ্জটা একটু লাইট ডিপ আছে কিন্তু, যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে?
এটা লাইট ডিপ, আমাদেরকে স্ক্রিনশট নিয়ে নিলে হবে।
কনফিউজড হয়ে যাবেন বলে আমি বারবার দেখিয়ে দিলাম। এটা দেখেন এগুলো সব জমজমের, খুবই হিট ডিজাইন।
হ্যাঁ,
থার্টি সিক্স থেকে easily forty six size available আছে। সালোয়ার থাকবে, ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না বড় ওড়না, কালার গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এগুলো, হান্ড্রেড পার্সেন্ট।
এটার দাম পড়ছে, আচ্ছা অনেকগুলো ডিজাইন আছে, আমরা এখন এক এক করে দেখাবো।
মাত্র তেরোশো টাকা।
জমজমের তেরোশো, অনলি তেরোশো টাকা।
জি
আচ্ছা নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই যে জমজম, এখন সব দেখাচ্ছি জমজম। তেরোশো তাই না?
হ্যাঁ, তেরোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র তেরোশো।
এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা এগুলা।
এটা দেখেন ব্ল্যাকের উপরে, প্রাইস একই, মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ,
থার্টি সিক্স থেকে forty six size available, দাম একই তেরোশো টাকা।
forty six পর্যন্ত।
এটা দেখেন এটা তো খুবই সুন্দর, এটা আবার বুটিক্সের কিন্তু, হ্যাঁ এটা হচ্ছে কটনের মধ্যে পুরো বুটিক্সের কাজ এবং ডিজাইন গুলো দেখেন। এরকম সুন্দর করে যদি ড্রেস বানাতে যান, টেইলার্স আপনাদেরকে ছয়শো টাকা শুধু মজুরিই নিবে। এটার প্রাইস ভাইয়া তেরোশো পঞ্চাশ।
এটা থাকতেছে তেরোশো পঞ্চাশ,
কালার দেখাবো, এটা বুটিক্সের কিন্তু, হ্যাঁ সম্পূর্ণ কাটচুপি বুটিক্স এবং এটা হাতে করা কিন্তু। এটার প্রাইস কত ভাইয়া? কালার কম্বিনেশন জাস্ট চেঞ্জ হবে, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
আচ্ছা খুবই ভালো।
এগুলো কোয়ালিটি খুবই ভালো।
আর যে গরম পড়ছে তারপরে সামনে কোরবানি ঈদ আসছে, সো আমার মনে হয় একদম বেস্ট একটা কালেকশন। প্রাইস অনেক রিজনেবলে পেয়ে যাচ্ছেন, বাট দ্রুত অর্ডার করতে হবে।
এটা তেরোশো।
তেরোশো টাকা। এগুলো জমজম, এই যেটাও সেম তেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র তেরোশো।
জি, তেরোশো টাকা,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটা দেখেন খুব সুন্দর একটা মেরুন কালার, দাম পড়বে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, অনলি তেরোশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস পড়বে কত ভাই এটা?
মাত্র তেরোশো,
সালোয়ার পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো টাকা। এটা দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, গলার ডিজাইনটাও সুন্দর, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, তেরোশো টাকা।
তেরোশো।
আচ্ছা এরপর একটু বুটিক্স দেখাই। বুটিক্সে কিন্তু আজকে নতুন ডিজাইনও অ্যাড হয়েছে, এটা কিন্তু আগে দেখিয়েছিলাম, প্রচুর হিট ডিজাইনটা। এগুলো কত ভাই সাইজ?
এটা বডি সাইজ ছত্রিশ থেকে এটা ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। দাম এটা এগারোশো পঞ্চাশ।
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা থাকবে।
এটা একদম নতুন আসে আজকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ না এটাও?
জি,
এটা দেখেন একদম আরং কটন এগুলো, হ্যাঁ আরং কটন, এটা কুর্তি স্টাইলে আছে, গলায় কুচি করা, সালোয়ার না আছে। দাম কত ভাইয়া?
মাত্র এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এটার আবার দুইটা কালার হবে, এখন যেটা দেখাচ্ছি এটা আবার দুইটা কালার দেখেন, এটা আরং কটনে, সালোয়ার না আছে। দাম কত ভাই এটা?
মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আমরা একদম হোলসেল রেটে দিচ্ছি এগুলো।
পাইকারি দাম এগুলো। এটার কালার হবে কন্ট্রাস্টটা চেঞ্জ, এগারোশো পঞ্চাশ।
এটা এটার প্রাইসটা একটু বেশি।
আচ্ছা ডিজাইনটা একটু চেঞ্জও আছে, হ্যাঁ ডিজাইনটা চেঞ্জ আছে, এটা তেরোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা তেরোশো টাকা। হ্যাঁ, এটার কোয়ালিটি খুবই ভালো।
এটা কিন্তু মাঝখানে কাজ আছে, এটা কিন্তু মাঝখানে কাজ নেই, হ্যাঁ প্রাইস পড়বে এটা তেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা তেরোশো টাকা।
আচ্ছা সালোয়ারের সাথে আছে, দাম পড়ছে অনলি তেরোশো।
কোয়ালিটি খুবই ভালো এটার।
এটা দেখেন খুব সুন্দর করে কাজ করা একটা ড্রেস, সালোয়ার পেয়ে যাবেন। দাম কত ভাই এটা?
মাত্র চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ।
এটা ওড়নাটাও ডিজিটাল ডিজিটাল প্রিন্ট হবে, খুব সুন্দর।
এই যে চোদ্দশো পঞ্চাশ না?
হ্যাঁ,
আচ্ছা, বুটিক্সের মধ্যে এটা একটা আছে, খুব সুন্দর একটা কালেকশন, সাথে সালোয়ার পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়াল। এটার দাম কত?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। আচ্ছা, এরপর একটু রিজনেবল রেঞ্জের মধ্যে কিছু সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, যেমন এইটা, এগুলোর সাথে সালোয়ার পাবেন। দাম কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে।
সাতশো পঞ্চাশ, ঠিক আছে। অনেকে হচ্ছে সাতশো পঞ্চাশ খুঁজেন, এই যে সাতশো পঞ্চাশের ড্রেস দেখিয়ে দিলাম সাতশো পঞ্চাশ। এটা কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ। এখন যা আছে সব, হ্যাঁ, ছত্রিশ থেকে ছত্রিশ থেকে সম্পূর্ণ চুয়াল্লিশ পর্যন্ত।
এগুলো সাইজ মনে হয় চুয়াল্লিশ পর্যন্ত না? এগুলো আবার চুয়াল্লিশ পর্যন্ত। এর আগের গুলো ছিল হচ্ছে আপনার ছেচল্লিশ পর্যন্ত, মানে এই পর্যন্ত ছেচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, বাট এগুলো পাবেন চুয়াল্লিশ পর্যন্ত।
জি, মাত্র সাতশো পঞ্চাশ।
দামটা পড়বে কত ভাইটা? সাতশো পঞ্চাশ।
এগুলো সব সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ কটনের ড্রেস।
জি,
আর এই হোয়াইটটাতে দেখা যায় কি হোয়াইট ড্রেসে কিন্তু এমনিতেই সেফটির জন্য আপনারা ইনার পরে থাকেন, এটা তো ইনার লাগবে, আপনার ইনার দিয়ে ইউজ করলে খুবই কমফোর্টেবল ইউজ করতে পারবেন। আর হোয়াইট কালারটা আসলে অনেক বেশি কমফোর্টেবল গরমের জন্য। এটার দাম ভাইয়া সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা ডিজাইন আছে, একই দাম সাতশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সব সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই।
এটা শুধু অফারটা একদিনের জন্য থাকবে।
সো দ্রুত অর্ডার করতে হবে।
এগুলা কিন্তু আটশো পঞ্চাশ টাকা করে ছিল।
এটা গারারা, খুব সুন্দর করে কাজ করা আছে, সালোয়ার আছে গারারা, ওড়নাটা বড় ওড়না, এক হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক হাজার টাকা থাকবে।
এটা কিন্তু গারারা সালোয়ার, হ্যাঁ এই যে একটু দেখিয়ে দেন ভাই গারাটা।
গারারা সালোয়ার,
এটা কিন্তু এত সুন্দর একটা ড্রেস, প্রাইস কত ভাই এটা বলেন?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। দেখেন গারারা দিয়ে এত সুন্দর একটা ড্রেস এক হাজারে। এটা একটা থ্রি পিস আছে, এটার প্রাইস কত?
এটা থাকতেছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। সালোয়ার হবে, ওড়না হবে, নয়শো পঞ্চাশে।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালার হবে, এটা দাম একই নয়শো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে আপনার থাকবে মাত্র বারোশো।
সরি এটা বারোশো টাকা। আচ্ছা, এটা বারোশোতে পেয়ে যাচ্ছেন। সো নিতে হচ্ছে আসতে ড্রেসটা আমাকে সিটি কমপ্লিট বিশ্বের ভিলেজের তৃতীয়তলা স্বপ্নাংশ চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।